আচ্ছা, তুমি কি জানো তোমার জীবনের সবথেকে বড় হাতিয়ার কি? তুমি কি জানো কোন জিনিসটা তোমাকে আর 10টা মানুষের থেকে আলাদা করে? তুমি কি জানো সফলতার জন্যে কোন জিনিসটা সব থেকে বেশি ভূমিকা রাখে? তুমি কি জানো একজন মানুষের জীবন থেকে সব কিছু হারিয়ে গেলেও কোন জিনিসটা হারানো উচিত নয়? এটা হচ্ছে আত্মবিশ্বাস, নিজের উপরে বিশ্বাস। এ পৃথিবীতে আমরা যত সফলতার কাহিনী শুনি, যত গল্প শুনি অনুপ্রেরণার, সমস্ত গল্প, সমস্ত সফলতার পিছনে একটা জিনিস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, আর সেটি হচ্ছে আত্মবিশ্বাস। একজন মানুষের জীবনে কোনো জিনিস দুই দুইবার ঘটে, প্রথমে কল্পনায়, দ্বিতীয় সেটা বাস্তবে। তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে সেই ব্যক্তি জীবিত থেকেও মৃত যে ব্যক্তি নিজের উপরে ভরসা করতে পারে না, যে ব্যক্তির নিজের উপরে কোনো বিশ্বাস নেই। সত্যি বলতে আত্মবিশ্বাস ছাড়া জীবন এমন একটি নৌকো যেটা নদীতে ভাসছে কিন্তু দিশাহীন। দেখো, আমাদের জীবনে অনেকগুলো আঘাত আসে যেগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করে, আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে। কিন্তু সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসাটাও জরুরি, কারণ ব্যর্থতা এমন একটা জিনিস যেটা একজন মানুষকে দ্রুত ম্যাচিওর করে। আমরা মনে করি যে আমরা হয়তোবা যত বড় হব তত বেশি ম্যাচিওর হব, বিষয়টা এমন নয়। যার জীবন যত বেশি কঠিন তার জীবনে ম্যাচিওরিটি তত দ্রুত আসে। কোনো একজন মানুষ যার জীবনে সমস্যা কম, জটিলতা কম, যার জীবনটা অনেক সহজ সরল এবং যে সমস্ত কিছু চাইলেই পেয়ে যায়, সেই মানুষটির ম্যাচিউরিটি যত দ্রুত ডেভেলপ হবে, অন্য একজন যে কিনা অনেক সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, যে লাইফে ঠেকে শিখেছে, জীবন থেকে শিখেছে, জীবনে অভিজ্ঞতা অর্জন করেছে, দেন সেই অভিজ্ঞতাকে নিজের জীবনে প্রয়োগ করে নিজে থেকে কিছু করার চেষ্টা করছে, সেই মানুষটির ম্যাচিউরিটি একটু আলাদা হবে, একটু এগিয়ে থাকবে। তুমি এ পৃথিবীতে অনেক মানুষকেই দেখবে যাদের 30 বছরেও ম্যাচিউরিটি আসে না। আবার অনেক এমন ফুটপথের শিশুকে দেখবে যে 12 বছর 15 বছর বয়সে ম্যাচিওর। তার কারণ তার পরিস্থিতি, তার অবস্থান, তার সিচুয়েশন, তার পারিবারিক সমস্যা, তার জীবনের জটিলতা, এই সমস্ত কিছু তাকে ম্যাচিওর করে তুলেছে। সে জীবনের সমস্যাগুলোকে অনেক কাছ থেকে অনুভব করছে এবং সেগুলোর সমাধান খোঁজার চেষ্টা করছে। এবং তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে আজকের দিনের পৃথিবীর সবথেকে ধনী বা সফল ব্যক্তিগুলো হয় মধ্যবিত্ত, না হলে নিম্ন মধ্যবিত্ত, না হলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা। তার কারণ তারা জীবনকে অনেক কাছ থেকে অনুভব করেছে।
এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে অনেকে তো আছে যারা গরিব, কই তাদের জীবন তো পরিবর্তন হচ্ছে না। অনেকে তো আছে যাদের জীবনে অনেক বেশি সমস্যা, কই তাদের জীবনে তো পরিবর্তন আসছে না। আসবে তখন যখন জীবনে সমস্যা থাকা সত্ত্বেও আত্মবিশ্বাস থাকবে, যখন জীবনে প্রবলেমস থাকা সত্ত্বেও মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারাবে না, নিজের যোগ্যতা, নিজের ক্ষমতার উপর থেকে বিশ্বাস হারাবে না। আমরা মনে করি যে শারীরিক ক্ষমতাটা হয়তোবা আসল, কিন্তু বাস্তবে শারীরিক ক্ষমতার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক ক্ষমতা। একজন মানুষ মানসিকভাবে কতটা স্ট্রং। পৃথিবীতে অনেক মানুষ দেখবে যারা শারীরিকভাবে অনেক দুর্বল, সত্যি অনেক দুর্বল, কিন্তু তারা মানসিকভাবে এতটা শক্তিশালী যে শারীরিক দুর্বলতা তাকে ধ্বংস করতে পারেনি, তাকে কমজোরি করতে পারেনি। আর তুমি কতটা মানসিকভাবে শক্তিশালী এটা তখনই অনেক সহজে, অনেক স্পষ্টভাবে বোঝা যায় যখন এটা দেখা হয় যে তোমার নিজের উপরে আত্মবিশ্বাস কতটা, তুমি নিজে নিজেকে কতটা বিশ্বাস করো, খারাপ সময়ে নিজে নিজেকে কতটা মজবুত মনে করো। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে, আমরা মনে করি যে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং আমাদেরকে মজবুত বানাতে আসে, আমাদেরকে বোঝাতে আসে যে আমরা কতটা জীবনে এগিয়ে যেতে পারি। আমাদের জীবনের সমস্যাগুলো আমাদের জীবনটাকে সরল করতে সাহায্য করে, লাইফে কোনটা করা উচিত নয় এবং কোনটা করা উচিত এটাকে বুঝিয়ে দিতে আসে। তাই জীবনে যখনই সমস্যা আসবে সেটাকে ভয় করো না। মনে রেখো, সমস্যাকে ভয় না করে সমাধান খুঁজে সেটাকে জয়ী করার নামই কিন্তু সফলতা। দেখো, তুমি আমি এটা ভালো করেই জানি যে যারা লজ্জা এবং ভয় নিয়ে চলে তারা তাদের জীবনে বড় কিছু অর্জন করতে পারে না, তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে না। লজ্জা থাকাটা উচিত নয়। যখন তুমি বড় স্বপ্ন দেখো, যখন তুমি নিজেকে প্রতিনিয়ত উন্নত করার কথা ভাবো, তখন তোমার লজ্জা থাকা উচিত নয়। আর ভয় তো কোনোভাবেই থাকা উচিত নয়। যে ব্যক্তি ভয় পেল সে ব্যক্তি হেরে গেল। দেখো, আমরা যতই মেধাবী হই না কেন, যদি আমরা অতিরিক্ত লাজুক হই, যদি আমরা অতিরিক্ত ভয় পাই, তাহলে সেই মেধা আমাদের কোনো কাজে আসবে না। তুমি এ পৃথিবীতে অনেক মেধাবীকে দেখবে যাদের মেধা থাকা সত্ত্বেও তারা বিফল। তার কারণ তারা তাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝতে পারেনি। সময় যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়, কত বড় সম্পদ সেটা অনুভব করেনি। দিন শেষে আমরা যতই মেধাবী হই না কেন, যদি পরিশ্রমের শর্টকাট খুঁজতে যাই, তাহলে আমরা আমাদের জীবনে অনেক বাজেভাবে ফেঁসে যাব। তুমি নিজে যাকে নিজের ইন্সপিরেশন মনে করো, যাকে নিজের আইডল মনে করো, সে নিজের প্রতি কতটা সময় দেয়, সে নিজেকে কতটা সময় দেয়, সে সময়কে কতটা গুরুত্ব দেয়, সে কতটা পরিশ্রমী, সে কতটা মেহনতি, তুমি যখন দেখবে তখন তুমি নিজেই অনুভব করবে যে মেহনত করাটা কতটা প্রয়োজনীয়।
তখন তুমি নিজেই অনুভব করবে যে আদেও সফলতা পেতে গেলে পরিশ্রমের কোনো শর্টকাট আছে কি না, মেহনতের কোনো বিকল্প আছে কি না। আর একটা কথা নিজের মাথায়, নিজের মনে, নিজের অন্তরে গেঁথে নিও যে কোনো কাজই ছোট নয়। এ পৃথিবীর প্রত্যেকটা কাজ শূন্য থেকেই শুরু হয়। এ পৃথিবীর প্রত্যেকটা সফলতার গল্প হয়তোবা ব্যর্থতা দিয়েই স্টার্ট হয়। তাই বলছি যে ভয় পাওয়া যাবে না। ভয় কেন পাবে? ভয় পেলে তো হেরে গেলে, ভয় পেলে তো মারা গেলে। জীবিত থেকেও মৃত সেই ব্যক্তি যে জীবনে ভয় পায়। আমরা শুরু করতে ভয় পাই। আমরা মনে করি যে আজ নয়, কাল থেকে শুরু করা যেতে পারে, কাল থেকে শুরু করব, কাল থেকে নিজেকে পরিবর্তন করে ফেলব। আরে কাল কেন? কাল কেন? কেন এমনভাবে নিজেকে ধোকা দিচ্ছ? কেন এমনভাবে নিজেকে ধোকা দাও? এতে কি তোমার কোনো ফায়দা আছে? ভয় পেও না, জীবন নিয়ে ভয় পেও না, জীবনের সমস্যা নিয়ে ভয় পেও না। কারণ এ পৃথিবীর কোনো সমস্যাই পার্মানেন্ট নয়, এ পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। আমি একটা কথা প্রায়ই বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামীকালটা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু তোমার হবে। আর বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয়, আর কিছু মানুষ তো শুরু করতে না করতেই মারা যায়। দেখো, তুমি যদি জীবনে সত্যি কিছু করতে চাও, যদি সত্যি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে চাও, তাহলে একটু তো আলাদা হতে হবে, একটু তো আলাদা চিন্তা ভাবনা রাখতে হবে। যখন গোটা পৃথিবী টাইম পাস শব্দটাকে ব্যবহার করছে, তখন তোমাকে এই টাইমটাকেই কাজে লাগাতে হবে। কারণ তুমি জানো না, সময়ের থেকে বড় কোনো অ্যাসেট হয় না। নিজের সময়ের একটা মূল্য নির্ধারণ করো যে না, যখন আমি 1 ঘন্টা সময় অপচয় করছি, তখন আমি আমার জীবনের এত টাকা অপচয় করছি। কারণ সময়ের থেকে মূল্যবান জিনিস এ পৃথিবীতে কিছুই নেই। এ পৃথিবীতে যত সফলতার গল্প তুমি শোনো, যত ধনী ব্যক্তির কাহিনী তুমি শোনো, যত টাকা পয়সার গল্প তুমি শোনো, এই সমস্ত কিছু গড়ে উঠেছে সময়ের সঠিক ব্যবহার করার মাধ্যমে। তুমি দেখবে যে মানুষগুলো জীবনে দ্রুত এগিয়ে চলেছে, তারা সময়কে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে। তারা জানে মেহনত করাটা কতটা জরুরি। পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিকে তুমি যখন দেখবে না, তুমি দেখে অবাক হয়ে যাবে যে সে এখনও দিনে 14 থেকে 15 ঘন্টা মেহনত করে। আর সেই দিক থেকে সেই পরিপ্রেক্ষিতে বিচার করতে গেলে দেখা যাবে যে আমরা জীবনে তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাহলে আমাদের কতটা মেহনত করা প্রয়োজন, নিজেকে প্রশ্ন করো। জীবন নিয়ে যে তুমি ভয় পাও, কেন ভয় পাও? কেন ভয় পাও যখন তুমি দেখো যে তোমার থেকেও দুর্বল মানুষ কত কিছু করে দেখাচ্ছে, তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে থেকে এ পৃথিবীতে কত মানুষ নিজের জীবনে পরিবর্তন আনছে, নিজের জীবনকে সুন্দর করছে, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে।
তোমাকে তো দূরে কোথাও যেতে হবে না, তুমি তোমার আশেপাশে দেখলেই পেয়ে যাবে এমন হাজারো দৃষ্টান্ত আছে যারা মেহনত করছে, পরিশ্রম করছে, খারাপ সময়ের সাথে লড়াই করছে, নিজেকে বারবার বোঝাচ্ছে যে আমি কেন নই, নিজেকে বারবার বলছে যে ইয়েস আমি পারবো, আমি করে দেখাবো, আমি কেন পারবো না। জীবনে হেরে যাওয়ার পরেও বলছে আর একবার চেষ্টা তো করা যেতেই পারে, শেষ চেষ্টা তো করা যেতেই পারে। আর এইভাবেই কত সফলতার কাহিনী, কত সফলতার গল্প তৈরি হচ্ছে তুমি নিজেও জানো। আমাদের আশেপাশে, আমাদের সামনে এমন হাজারো এক্সাম্পল আছে। আর আজকাল তো সোশ্যাল মিডিয়া আমাদের হাতে, তুমি নিজেই দেখো সোশ্যাল মিডিয়াতে এমন হাজারো ইন্সপিরেশনাল স্টোরি আছে, এমন হাজারো মানুষ আছে যাদেরকে দেখে আমাদের হয়তোবা মায়া হবে, হয়তোবা দয়া হবে যে এই মানুষটার জীবনটা এমন, এই মানুষটার জীবনে কতই না সমস্যা, এমন হাজারো স্টোরি আছে, কিন্তু তারা তাদের জীবনে লড়াই করে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছে এবং হয়তোবা অনেকাংশে সফলও হচ্ছে। তার কারণ তারা মন থেকে দুর্বল নয়, হয়তোবা শারীরিকভাবে দুর্বল, হয়তোবা বয়সে অনেক ছোট, হয়তোবা বৃদ্ধ হয়ে গিয়েছে, শরীরের ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিন্তু তারপরেও তার মানসিক ক্ষমতা তাকে আর 10টা মানুষ থেকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে। তাই বলছি যে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না, কখনোই নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না। যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো তাহলে পৃথিবীতে তুমি জীবিত থেকেও মৃত হয়ে যাবে। কখনোই জীবনে কোনো বিষয় নিয়ে ভয় পেও না, তোমার দ্বারা সম্ভব নয়। এ পৃথিবীতে স্বল্প সংখ্যক জিনিসই আছে, বাদবাকি মানুষ যেখানে করে দেখাচ্ছে তোমার থেকে খারাপ অবস্থানে থেকেও সেখানে তুমি নিজেও অনেক কিছু করতে পারো, করতে পারবে। কেন পারবে না, কেন পারবে না, এই প্রশ্ন নিজেকে করে দেখো না, তোমার মন থেকে একটা উত্তর আসবে যে আমি নিজেও পারব। আবারও বলছি, কোনো কিছুর শুরু শূন্য থেকেই হয়ে থাকে। এ পৃথিবীতে যা কিছু শুরু হয়েছে সেটা শূন্য থেকে। শুরুটা অনেক কঠিন হবে, কিন্তু এই কঠিন জিনিস একটা সময় তোমার কাছে এতটা সহজ মনে হবে, তোমার অতীতের চিন্তা ভাবনার কারণে তোমার নিজেরই হাসি পাবে। শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো, নিজের আত্মবিশ্বাসকে ধরে রেখো। জীবন নিয়ে যেন কখনো ভয় পেও না, পরিস্থিতির মোকাবেলা করতে যেন কখনো পিছু পা হইও না। আবারও বলছি, তুমি অনেক বেশি ক্ষমতাবান। এ পৃথিবীতে এমন খুব স্বল্প সংখ্যক জিনিসই আছে যেগুলো তুমি পারবে না, তুমি পারবে। তার কারণ এ পৃথিবীতে অনেক মানুষ তোমার থেকেও দুর্বল হওয়া সত্ত্বেও তোমার থেকেও কঠিন কাজ করে দেখাচ্ছে, অথচ উপরওয়ালা তোমাকে সব কিছুই দিয়েছে।